আজকে তিথিকে নিয়ে এসেছি জালান স্মৃতিসংঘ মন্দিরে। এখানের মেন আকর্ষণ কি জানিস? এখানে বেশ মানে আমাদের ভারতবর্ষে যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে তারই রেপ্লিকা এখানে রয়েছে। মানে তুই পুরো ভারতবর্ষ বারোটা শিবের মন্দির এখানে একদিনে দেখে নিতে পারবি। পুরো ভারতবর্ষ ঘোরা হয়ে গেল আজকে।
হ্যাঁ সেটাই, আমার পুরো ভারতবর্ষ এইখানে, আর তোর পুরো ভারতবর্ষ আমাকে রেখে যাবি ঘরের মধ্যে, তোর ব্যবসা সামলানোর জন্য, ঘর সামলানোর জন্য। আমি পারবো না কোনো কিছু করতে। আর নিচে আজকে ইবিসি, কালকে কি স্পিটি নাকি, আমি নেই তোর সাথে, সর, আমি ঘুরবো না সারা ভারতবর্ষ, তুই ঘোর, ছাড় আমাকে।
দেখলেন তো, এই জন্য মেয়েদেরকে নিয়ে মানে কি দেখাতে নিয়ে এলাম আর কি বেরোলো। যা, ওই যে কেদারনাথের মন্দির, তোর কেদারনাথ ঘোরা হয়ে গেল দেখ।
আমাকে সব দেখিয়ে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আমার সাথে তোমাকে আর কোনো কিছু করতে হবে না, এরপরে নিজেরটা আমি নিজে সামলে নিতে পারবো। তুমি যাও, তুমি বিজি যাও।